দক্ষিণ এশিয়া উপমহাদেশের অন্যতম সর্ববৃহৎ ঈদ উল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে দিনাজপুরে। গোর-এ শহীদ বড় ময়দানে এই জামাতে দূর দূরান্ত থেকে অংশ নেয় প্রায় তিন লাখ মুসল্লি। দূর দূরান্তের মুসল্লিদের নামাজে অংশগ্রহণে যাতায়াতের জন্য ছিল দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা। ধনী গরিব উঁচু নিচু সব ভেদাভেদ ভুলে দিনাজপুরে এই ঈদের জামাত পরিণত হয় মুসল্লিদের জনসমুদ্রে, রূপ নেয় মিলন মেলায়। দেশ জাতির কল্যাণ এবং মুসলিম উম্মার ঐক্য ও শান্তি কামনা করে এই ঈদের নামাজে বিশেষ মোনাজাত করা হয়। সকাল থেকে মুসল্লিদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে দিনাজপুর গোর-এ শহীদ বড় ময়দান। দক্ষিণ এশিয়া উপমহাদেশের অন্যতম সর্ববৃহৎ ঈদ উল আজহার নামাজে অংশ নিতে সমবেত হয় অসংখ্য মানুষ। সকাল থেকে মুসল্লিদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে দিনাজপুর গোর-এ শহীদ বড় ময়দান। দক্ষিণ এশিয়া উপমহাদেশের অন্যতম সর্ববৃহৎ ঈদ উল আজহার নামাজে অংশ নিতে সমবেত হয় অসংখ্য মানুষ। প্রায় বাইশ একর জায়গা অধিকাংশই পূরণ হয়। এই ঈদের জামাতে দলে দলে সমাগম ঘটে প্রায় তিন লাখ মুসল্লির। দূর দূরান্তের মুসল্লিদের নামাজে অংশগ্রহণে যাতায়াতের জন্য ছিল দুটি বিশেষ ট্রেনের ব্যবস্থা। এই ঈদের জামাত পরিণত হয় মুসল্লিদের মিলন মেলায়। সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হয় এই।